যে আল্লাহ মদ খাওয়া নিষেধ করেছেন, ওই আল্লাহ মদের ব্যবসাও নিষেধ করেছেন। যারা মদ মাদক কারবারি করেন, বিশেষ করে বর্ডার এলাকায়, খুব সাবধান থাকতে হবে। হাসরের মাঠে কি ভয়ানক পরিণত হবে। দুনিয়াতে তো ক্ষতি আছে, হাসরের মাঠে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামার, যে মদ পান করে সে জান্নাতে যাইবে না। এর দুইটা ব্যাখ্যা হতে পারে। এক নম্বর হচ্ছে চিরস্থায়ী জাহান্নামে যাবে, আরেকটা হচ্ছে কিছুদিন জাহান্নামে জ্বলে তারপর জান্নাতে যাবে। কেউ যদি মদকে বৈধ মনে করে, মদ হালাল, তাহলে তার ঈমান চলে যায়, ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে যাইবে না, কারণ সে মরবে বেঈমান অবস্থায়। আর যে ব্যক্তি মনে করে মদ হারাম, মদ খাইলে গুনাহ, এরপরও মজা লাগে খায়, ওই ব্যক্তিও জাহান্নামে যাইবে, তবে তার পাপ পরিমাণ জাহান্নামে জ্বলে পড়ে তারপর জান্নাতে যাবে। মদ খাইলে জাহান্নামে যাবে। আরেকটা বড় সমস্যা, জান্নাতীদের যে পান পেয়ালা দেওয়া হবে, যে শরবত দেওয়া হবে, সেইটা থাকবে মদ। কি ভাই, জান্নাতীদের সবচেয়ে অনেক মজাদার জিনিস হবে হাসরের মদ। ওই মদের মধ্যে কোনো মাতলামি নাই, কোনো ক্ষতি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়াতে মদ খায়, হাসরের মাঠে তারা জান্নাতে গেলেও তাদেরকে মদ দেওয়া হবে না। কি দেওয়া হবে না? মদ দেওয়া হবে না। জান্নাতে গেলেও দিবে না, কারণ দুনিয়াতে খায়া ভোগ বিলাস করে তুমি সেটা হারাম করে গেছো। জান্নাতের দুধ থাকবে, দুধের নহর থাকবে, মধুর নহর থাকবে, মদের নহর থাকবে, এই তিনটা নহর বিশেষভাবে। তো মধু পাইলে, দুধ পাইলেও মদ পাইবে? মদ পাইবে না। আর দুনিয়াতে খাইলে হাসরের মাঠে দেওয়া হবে না। মদ খুব ভয়ানক জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, উনাকে জিবরাইল আলাইহিস সালাম ঊর্ধ্বগমনে নেওয়ার আগে দুইটা পাত্র দিলেন। এক পাত্রের মধ্যে দুধ, আর এক পাত্রের মধ্যে মদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইশরাব ইয়া রাসূলুল্লাহ, পান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটার মধ্য থেকে মদের পাত্র নেন নাই, বরং দুধের পেয়ালা নিয়ে দুধ পান করেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মদের পাত্র গ্রহণ করতেন, মদ খাইতেন, লাগাওয়াত উম্মাতুকা, তাহলে আপনার সমগ্র উম্মত ভ্রষ্ট হয়ে যেত, বিপদগামী হয়ে যাইত। লাকাদ আসাবতাল ফিতরাতা, আপনি স্বভাবজাত জাতীয় জিনিসটাকেই গ্রহণ করেছেন, মদ গ্রহণ করেন নাই।
মদ গ্রহণ করেন নাই। এই জন্য বা এইসব মাদক দ্রব্য থেকে যারা গ্রহণ করেন বিরত থাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাশরাবিল খামর ফা ইন্নাহু মিফতাহু কুল্লি শার। তোমরা মাদক দ্রব্য গ্রহণ করবা না, কারণ মাদক দ্রব্য জিনিস হচ্ছে সমস্ত অকল্যাণের চাবি। মিফতাহ অর্থ চাবি, কুল্লি শার সমস্ত অকল্যাণের চাবি, সমস্ত অকল্যাণের চাবি। বনি ইসরাইলের এক বুজুর্গ ছিল, উনাকে মানুষ মহব্বত করতো, নেক আমল করতো। তৎকালীন এক বাদশা উনার পিছনে লাগছে, হ্যাঁ হেরে মানুষ মহব্বত করে, তো মহব্বত করতে করতে একসময় কইল তুমি আমাদের রাজা, আর হেরে বাদ দিয়া দিই। তখন তৎকালীন যে বাদশা ছিল সে বুজুর্গকে আনছে, আইনা জেলে ঢুকাইছে। জেলে ঢুকাইয়া ওনারা চারটা অপশন দিছে। কয়টা অপশন? এদিকে তাকান, চারটা অপশন দিছে। বলছে মদ খাও, যদি মদ না খাও এই একটা শিশু আছে, শিশুকে তুমি হত্যা করো, যদি তাকে হত্যা না করো তাহলে একজন নারী আছে তার সাথে তুমি জিনা করো, কি করো? জিনা করো। আর তিনটা অপশন, একটা মদ খাও, না হলে শিশুকে হত্যা করো, না হলে নারীর সাথে জিনা করো, আর চার নম্বর অপশন হচ্ছে না হলে শুকরের গোশত খাও। এখন বুজুর্গ পড়ছে বিপদে। উনি ভাবলেন এর মাধ্যমে এই চারটা জিনিস, হত্যা করা ভয়ানক পাপ, জিনা করা ভয়ানক পাপ, শুকরের গোশত হারাম, শুকরের গোশত হারাম। তৎকালীন মদ হয়তো এত কঠোরভাবে নিষেধ ছিল না, এই জন্য উনি সহজটা বাচ্চা নিলেন মদ। উনি মদ খাইলেন, মদ খায়া নেশাগ্রস্ত হইলেন, মদ খায়া নেশাগ্রস্ত।